হ্যালো বন্ধুরা, আজকে আমার চাউমিন খাওয়ার খুব ইচ্ছা হয়েছিল, তাই আজকে চাউমিন বানিয়েছিলাম। তো আমি চাউমিন কিভাবে বানাই এত সহজভাবে সেটাই তোমাদেরকে দেখাবো। বড় একটা রসুন নিয়েছি, রসুনটা সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর অর্ধেক আদা নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম নিয়েছি, দুই রকমের ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজের পাতা নিয়েছি, আর একটা বড় গাজর নিয়েছি, গাজরটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো সবগুলো একটা একটা করে দিয়ে দেবো আর একটা একটা করে ভেজে নেবো, ঠিক আছে? আমি কীভাবে ভাজি ঠিক সেইভাবে দেবে। আর তেলটা ফুল হাই গরম করে নেবে, ঠিক আছে? তেলটা নিয়েছিলাম হচ্ছে 3 চামচ মতো তেল নিয়েছিলাম, ঠিক আছে? ছোটো চামচে 3 চামচ তেল নিয়েছি। এবার দিয়ে দিলাম আদা দিয়েছি, প্রথম রসুন দিয়েছি, তারপর আদা দিয়েছি, তারপর দিলাম পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নেবো। এখানে একটা জিনিস মাথায় রাখবে, কম বেশি ভাজবে না, ঠিক আছে? কম কম ভাজবে, কাঁচা গন্ধটা যাবে সেভাবে। এবার দিয়ে দিলাম কি গাজর দিয়ে দিয়েছি, ঠিক আছে? গাজরটাকেও আমি ভেজে নেবো হালকা করে, সব কিছুতে হালকা করে ভাজবে। এবার দিয়ে দেবো শিমলা মির্চি, দুই রকমের শিমলা মির্চি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে যেমন ভাজছি দেখতেই পাচ্ছ কীভাবে আমি ভাজছি। আর এই তারপর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দেবে টেস্ট অনুযায়ী, মানে যে যেমন ঝাল খায়। তারপর দিয়েছি পাতাকপি, পাতাকপি দিয়েছি হচ্ছে অর্ধেক পাতাকপি নিয়েছি, ছোটো পাতাকপি অর্ধেক কেটে নিয়েছি। তারপর দিয়েছি চাউমিন, চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর দিয়েছিলাম হচ্ছে তেল দিয়েছিলাম। আর এবার দেবো হচ্ছে ম্যাগি মশলা, ঠিক আছে? এর মধ্যে ম্যাগি মশলা দিয়েছি, ম্যাগি মশলা দিয়েছি, আর দিয়েছি হট সস, ঠিক আছে? হট সস দেবে, চিলি সস দেবে, আর গ্রিন চিলি যদি থাকে তো গ্রিন চিলি দেবে। আর দিয়ে দেবো হচ্ছে সয়া সস দেবো, ঠিক আছে? সয়া সস দিয়েছি 3 চামচ মতো সয়া সস। আর দেবো হচ্ছে এবার টমেটো কেচাপ দিয়ে দেবো, ঠিক আছে? টমেটো সস দিয়ে দেবো টেস্ট অনুযায়ী। আর এবার আমি সুন্দরভাবে এটাকে সুন্দরভাবে মিক্স করে নেবো। দেখো আমি কীভাবে মিক্স করছি। আর এবার দিয়ে দেবো হচ্ছে হোয়াইট পেপার, ঠিক আছে? হোয়াইট পেপারটা অবশ্যই দেবে। দেখো আমি হোয়াইট পেপার দিচ্ছি। তো হোয়াইট পেপার যদি না থাকে তাহলে কোনো ব্যাপার না, ঠিক আছে, যেতেই হয়ে যাবে। তো হোয়াইট পেপার দিলে আর একটু টেস্টটা একটু ভালো হয়, ঠিক আছে? আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, ঠিক আছে? আর তো এবার দেবো হচ্ছে কান্দা পাতা, ঠিক আছে? লাস্টে দেবো, সবার আগে লাস্টে যখন হয়ে যাবে তখন আমি দেবো কান্দা পাতা। কান্দা পাতাতে দিলে না একটা খেতে খুব সুন্দর লাগে, আর একটা গন্ধ, ভালো গন্ধ বেরোয়। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।